এটা কত নেবেন?
দাম চাইলে তো ভাই মেলা টাকা দাম চাওয়া লাগে, দামাদামি করুম না, একদম করে দিন।
একদম না, দামাদামি করেন। দামাদামি করে কেনার মধ্যে মজা আছে, এই মজাটা আমার মজা লাগে। শুরু করেন।
কি
দামাদামি শুরু করেন, পয়লা একটু বেশি করেছেন, তাহলে বেশি সময় দিলে খেলাটা খেলন যাব। কোন দাম কোন?
ভাই, আপনি কি সত্যি ড্রেসটা কিনতে আইছেন?
সত্যি কিনতে আইছি ভাই, কিন্তু দামাদামি করে আমার লোকে কেউ এখন পর্যন্ত জিততে পারে নাই। কোন দাম কোন?
1700।
বাহ, মাল গেলাম আপনার গাগু, পয়লা চাইলটা ভালোই দিছেন। আমার মনে হয় খেলাটা বেশি সময় ধরে খেলন যাব। 250।
ধরো ভাই, ফাজলামি করতেছেন।
এই রাগন গেলি ফাজলাম করুম কেন? আপনি একটা চাল দিছেন আর আমি একটা চাল দিলাম, আপনি আর একটা চাল দিবেন, নাহলে কি খেলা জমবো? দেন চাল দেন।
ভাই একদম 700।
বুঝছি দম নাই আপনার। সুন্দরবনের খাঁটি মধু আর বাদাম একলগে খেন, জোশ চলে আইব।
ভাই আমার জোশের কোনো দরকার নাই ভাই, 700 হলে লয়ে যান।
না রে ভাই, বহুত আশা করছিলাম, কিন্তু খেলাটা তো জমতাছে না। আচ্ছা যান, 300 ফিক্স।
বুঝছি ভাই, আপনি ড্রেসটা নেবেন না, হুদাই দাম দর করতেছেন।
অবশ্যই নিব রে ভাই। আচ্ছা যান, আর 20 টাকা বেশি।
ভাই এই দামে সারা মার্কেটে কোনো ড্রেস পাইবেন না ভাই। আপনি কাজ করেন, নিচে যায় ভ্যানে খুঁজে দেখেন।
আরে ভাই, কাস্টমার রে কফি খাওয়াইতে গেলে তো 20-50 টাকা খরচ হয়, হয় না?
আপনি কফি খাইতেছেন খাওয়ামো, তাতে আমার কোনো সমস্যা নেই। নিচে যাবেন, কফির দোকান আছে, আমার কথা কয়ে কফি খায় নেবেন। কিন্তু ভাই দাম কম রাখতে পারবো না। দাম 7 না, আপনার জন্য 500, লাস্ট 500 মানে 500। নিলে নিয়ে যান, না নিলে ভাই কিছু করার নেই।
হাইরা গেলাম ভাই, এই পয়লা হারলাম। প্যাকেট করেন। কফি কিন্তু খামু আমি ভাই, না আমি গেলে তো দিব না, আপনার একটা লোক আমার লগে দিয়ে দেন।
আলামিন ভাইয়ের লগে নিচে যাও, সোহেলবার দোকানে যায় বাইরে কফির কথা বলো। ভালো যান, আসসালামু আলাইকুম।